বাংলাদেশের সংস্কৃতি এমন ছিল যে আমরা জানতাম, অনেকে ছোটবেলা হয়তো দেখেছি অথবা শুনেছি, এখন শুনি, যে এদেশের নারীরা, আমি নারী বলতেছি, নারী, মুসলিম নারী বলে নাই, এদেশের নারীরা রিক্সা দিয়ে যাওয়ার সময় রিক্সার মধ্যে একটা 10 হাতি কাপড় পেঁচিয়ে রাখে। হিন্দু নারীরাও, আমি বাঙালি সংস্কৃতির কথা বলছি, ইসলামী সংস্কৃতির কথা বলছি না, এটা বাঙালি সংস্কৃতি, অন্য দেশে এটা নাই, বাংলাদেশে এটা হয়, এই জন্য এটা বাঙালি সংস্কৃতি। হিন্দু নারীরাও নারী বলেই তারা রক্ষণশীল, গুরুত্বপূর্ণ, সম্মানিত এবং নিজেদেরকে বোরখায় আবৃত করে, চাদরে আবৃত করে, সে যে বাহনটাতে সে উঠবে সেই বাহনটাকে আবার আবৃত করে এদেশে চলাফেরা হতো। হিন্দু নারীরা এই কাজটা করতেন কি আলেম ওলামাদের ওয়াজ শুনে? তথাকথিত মৌলবাদ যে বলা হয়, কোন মৌলবাদী শক্তির হুমকির কারণে? এটা বাঙালি সংস্কৃতি। বাংলাদেশের নদীর ঘাটে, নদীর পাড়ে, বট গাছের নিচে যে চায়ের দোকান, যে পিঠার দোকান, যে গজা মিষ্টির দোকান, তখন তো ফাস্টফুড ছিল না, এইসব দোকানে আব্দুল আলিমের গান বাজত। তোমার নাম লইয়া ভাসাইলাম তরি অকুল গাঙে সাই, তুমি বাঁচাও কিবা ভাসাও কিবা ডুবাও মরে, ভাবনা ভাবনা কিছুই নাই। আল্লাহমুখী গান। এদেশের গ্রাম বাংলার মানুষ, শহর তো বেড়েছে ইদানিং, বাংলাদেশটা তো গ্রামের দেশ, নদীর দেশ, মাঝির দেশ। এই গ্রাম বাংলার মাঝিরা, জেলেরা, কৃষকেরা সংস্কৃতি বলতে আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। কৃষকের উঠানে ক্লান্ত কৃষকেরা চাঁদনি রাতে বাড়ির উঠানে আয়োজন করত সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা ছিল বাংলাদেশের সংস্কৃতি। সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি কাকে বলে? নিহার রঞ্জন রায় বাঙালি সংস্কৃতি নামে মোটা বই লিখেছেন, কোন মুসলমানের লেখা না, আলেম ওলামা লেখা না, ইসলামী সাংস্কৃতিক সংগঠনের প্রকাশিত কোনো প্রকাশনা না। সেখানে তিনি অনেক কিছু উল্লেখ করেছেন। সার কথা যেটা, সেটা হচ্ছে বাঙালি সংস্কৃতি বলতে এই বাঙালিদের হাজার বছর আগে দুটো জিনিস ছিল।
গোটা শরীর আবৃত করে পোশাক পরার কালচারে এই বাঙালি সংস্কৃতি ছিল না একসময়। দারিদ্র্যের কারণে বা অনভ্যস্ততার কারণে শুধু রাজা, বাদশাহ, জমিদার, সে মুসলিম জমিদার হোক বা হিন্দু জমিদার হোক, তাদের পরিবার এবং রাজন্যবর্গ গোটা শরীর আবৃত করে পোশাক পরবে। আর সাধারণ বাঙালিরা পুরুষদের সারা বছরই ছেঁড়া গেঞ্জি অথবা শুধু একটা লুঙ্গি, উপরে শরীরটা উদম। আর যারা নারী তারা কোন রকম নিজেদের গা ঢাকার পরিমাণ পোশাক। আর নদী থেকে মাছ সংগ্রহ করা, মাছে ভাতে বাঙালি বলা হয়, গোশতে বাঙালি বলা হয় না। এখন মাছের চেয়ে গোশত বেশি চলে বাংলাদেশে, চলে না? ওই সময় ছিল না বলেই বলা হতো। শুধু মাছ নির্ভর, মাছ ধরা, সংরক্ষণ করা, শুটকি করা। পুরুষ অধিকাংশই যারা গ্রামগঞ্জে ছড়িয়ে আছেন, যারা একেবারে অতীতে চলে যেতে চায় বাঙালির ইতিহাসে, এখানে ইসলাম এবং মুসলমানদের প্রসার প্রচার ঘটার আগের বাংলায় যারা ফিরে যেতে চায়, সেই বাংলায় খুঁজে দেখা যাবে নেংটি, যে নেংটি পরে না লুঙ্গি দিয়ে, হ্যাঁ, নেংটি আর শুটকি, এই দুটো ছাড়া কিছু পাওয়া যাবে না। মাছের শুটকি আর মানুষ নেংটি পরবে, পুরুষরা কাজ করবে খেতে, নদীতে মাছ ধরবে, এর বাইরে তেমন কিছু পাওয়া যায় না। এই বাংলাদেশের জমিনটাকে, এই জাতিকে সংস্কৃতিবান করেছে ইসলাম। আমি এখন এরপরে আগাচ্ছি। ইসলাম এবং মুসলিম শাসকরা যখন এদেশে এসেছেন, মুসলিম দরবেশরা যখন এদেশে পা রেখেছেন, তখন এখানে সৌন্দর্য, মহানুভবতা, উদারতা, সংস্কৃতি, আপাদমস্তক পোশাক পরা, যে পুরুষরা যে পোশাক পরবে, এই পোশাক, নারীদের যে ইজ্জত আবরু রক্ষা করতে হবে সেই চেতনা, এমনকি এই বাংলাদেশের মধ্যে নিয়মতান্ত্রিকভাবে প্রতিরক্ষা ব্যবস্থা, ডাক ব্যবস্থা, রাস্তাঘাটের উন্নয়ন, ত্রাণ পুনর্বাসন, কালচারাল আয়োজন, শিক্ষার উন্নতি, আমাদের সালাম, আমাদের কালাম, আমাদের আনুষ্ঠানিকতা, আমাদের সেমাই, আমাদের পায়েস, আমাদের উন্নত পিঠা, আমাদের পোলাও, আমাদের কুরমা, আমাদের কারেন্ট চলে গেল। হ্যাঁ, সমস্যা, এই কোনো টেকনিক্যাল সমস্যা হবে কিনা এটা কে দেখে একটু বলতে হবে তো। মাশাআল্লাহ।
এবং এদেশের মানুষের সুন্দর পোশাক, সুন্দর আচার ব্যবহার, আনুষ্ঠানিকতা, অভ্যর্থনা, অভিবাদন, সম্ভাষণ, উন্নত খাবার, এই সব কিছুই এই বাঙালিকে দিল ইসলাম এবং মুসলমানদের আগমন। কথাটা বোঝাতে পেরেছি? এখন বাঙালি সংস্কৃতি বাঙালি সংস্কৃতি বলে বলে ইসলাম এবং মুসলমানিত্বকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র হয়, ইসলাম এবং মুসলমানিত্ব, এদেশে ইসলাম এবং মুসলমানিত্বের আগমন, এটা এই ইতিহাসটাকে যদি সম্পূর্ণ কেউ মুছে ফেলে তাহলে শুটকি আর নেংটি ছাড়া আর কিছু থাকবে না। ইসলামের অবদানকে অস্বীকার করে বাংলাদেশের সংস্কৃতি, ইসলামকে আউট করে দিয়ে বাঙালি সংস্কৃতি, এটা একটা অনেক বড় অপরাধ, এটা একটা প্রতারণা, এটা সত্যকে গোপন করা, এটা ইতিহাসকে অস্বীকার করা। আমাদের এই সাংস্কৃতিক কেন্দ্রের নাম জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। একটা প্রসপেক্টাস কিছুক্ষণ পর সবার হাতে পৌঁছায় দেওয়া হবে। এই প্রসপেক্টাসের পাতায় পাতায় আমাদের পরিচিতি, লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি, দেশের সকল শিল্প ও সাংস্কৃতিক সংগঠনের প্রতি জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের 10টি পরামর্শ ও দিক নির্দেশনা, আমাদের রাষ্ট্র, সরকার এবং কর্তৃপক্ষের প্রতি 9 দফা দাবি, জাতির প্রতি আমাদের আহ্বান। এই পুরোটা লেখার মধ্যে আমি ইসলাম শব্দটাকে একদম শাব্দিকভাবে উল্লেখ করিনি বটে, কিন্তু এদেশের সংস্কৃতি ইসলাম ছাড়া সংস্কৃতি নাই, সংস্কৃতি খুঁজে পাওয়া যাবে না। এখন যে সংস্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা চর্চা চালানো হচ্ছে, প্রচার প্রসারের মিথ্যা একটা চেষ্টা করা হচ্ছে, এটা তো একেবারেই বিজাতীয় সংস্কৃতি, না আমাদের ধর্মের সঙ্গে যায়, না আমাদের বিশ্বাসের সঙ্গে যায়। এটা মৌলবাদীরা বলবেই যে ইসলামের সঙ্গে যাচ্ছে না। মৌলবাদীদের কথা বাদ দেন না, ইসলাম এখন এক পাশে রাখেন না, বাঙালি সংস্কৃতির সঙ্গে কি যায়? যায়? আমরা ইসলামের কথা বললাম না। বাংলাদেশের সর্বজনীন সাংস্কৃতিক উৎসব আয়োজনগুলো বাঙালি সংস্কৃতির মধ্যে দিয়ে যায়। কোনটা বাঙালি সংস্কৃতি? ইলিশ পান্তা বাঙালি সংস্কৃতি? বাংলাদেশের ইতিহাসে পান্তা দিয়ে ইলিশ খায়, গরম ইলিশ, ইলিশ কিনতে পারে কিনা এখন কৃষকরা? সাধ্য আছে? এই যে একটা ইয়ে কি বলে এটাকে, মিছিল যে হয়, মঙ্গল শোভাযাত্রা, 90 সালের আগে বাংলাদেশের ইতিহাসে এটা ছিল।
মঙ্গল শোভাযাত্রা।
90 সাল থেকে একটা জিনিস শুরু করে দিয়ে যদি বলা হয় এটাই বাঙালি সংস্কৃতি, এটাই বাঙালি সংস্কৃতি, প্রত্যেকটা স্কুল থেকে শোভাযাত্রা বের করতে হবে, গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে, এটা ষড়যন্ত্র না? এটা ছিল না। মঙ্গল প্রদীপ, রাখি বন্ধন, আলপনা অঙ্কন, তিলক, ঢোলক, এগুলো বাংলাদেশের সর্বজনীন সংস্কৃতির উপরে সাম্প্রদায়িক আগ্রাসন।
আমরা অসাম্প্রদায়িক সংস্কৃতি চাই। যে কথাটা ওরা বলে আসলে করে না, আমরা করার জন্য বলছি। জাতীয় সংস্কৃতিতে সাম্প্রদায়িকতা ঢুকবে কেন? যদি ঢুকতে হয় 95% নাগরিকের বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সংস্কৃতি ঢুকবে। 4-5%-এর সংস্কৃতি 95-এর উপর চাপিয়ে দেওয়াটা অগণতান্ত্রিক, অনৈতিক, অবৈধ, অনাচার এবং এটা হচ্ছে অপরাধ। সরেও দিয়া পাঁচটা শব্দ বললাম, এই পাঁচটাই প্রযোজ্য, ঠিক কিনা বলেন? এদেশের জাতীয় সংস্কৃতিকে আবার জায়গায় নিয়ে আসতে হবে। মূলধারায় কি চলে? মূলধারা কে? মূলধারা আমরা। কখনো এই কথাটা বলবেন না যে আমরা তো মূলধারায় কাজ করতে পারছি না। মূলধারা কি আবার? আমরা মূলধারা, ওরা ভুলধারা। মূল কাকে বলে? এই বাংলাদেশের গণমানুষের সমর্থন ভালো লাগে যেদিকে আছে সেটাই মূল। বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে খুঁজলে পাওয়া যাবে একটা কোরআনের রেহাল। এটা হচ্ছে আমাদের জাতীয় সংস্কৃতি। এটাকে ইসলামী সংস্কৃতি বলে পকেটস্থ করার সুযোগ নাই। সংস্কৃতি তো গড়ে ওঠে মানুষের ধর্ম থেকে, বিশ্বাস থেকে, অভ্যাস থেকে, বংশগত রেওয়াজ থেকে, সবকিছু থেকে এসে এসে সংস্কৃতি হয়। ইসলাম থেকে এইগুলি এসে এখন জাতীয় সংস্কৃতি হয়ে গেছে, এটা মানতে হবে তো। ইসলাম থেকে এসে এটা জাতীয় সংস্কৃতি হয়ে গেছে। থান কাপড় ছিল, ওখান থেকে এসে পাঞ্জাবি হয়ে গেছে। আপনি কি এখন এটাকে থান কাপড় বলবেন? কি বলবেন? পাঞ্জাবি বলবেন। এটাকে টুপি বলবেন। এটাকে আপনি এখন আর এই পদার্থের নাম প্লাস্টিক বলবেন না, চশমা বলবেন। এটা যদি ফেলে রাখি চশমা টাকা, নাকি বলবেন যে প্লাস্টিকের টুকরা টাকা? কি বলবেন? ইসলামের যে অনুষঙ্গগুলো এই জাতি গ্রহণ করে নিয়েছে, এগুলি জাতীয় সংস্কৃতি। এটাকে ইসলামী এই সেই বলার এখন সুযোগই নেই, ঠিক কিনা বলেন? বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে একটা তসবিহ আছে মিনিমাম, এটা আমাদের জাতীয় সংস্কৃতি। আওয়াজ নাই কেন? বাংলাদেশের প্রত্যেকটা ঘরে জায়নামাজ আছে, এটা জাতীয় সংস্কৃতি। বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে মসজিদের মিনার দাঁড়িয়ে আছে, এগুলি জাতীয় সংস্কৃতি। এই কথাটা সাহস নিয়ে বলতে পারার জন্য এটা না বললে আপনাদের সবাইকে সাথে নিয়ে বলতে চাই, রাজি আছেন না? হ্যাঁ, কাজেই ইসলামী সংস্কৃতি আলাদা করে বলতে হয় না। বাংলাদেশের জাতীয় সংস্কৃতি ইসলামকে গ্রহণ করে নিয়েছে, ইসলামের রঙে রঙিন হয়েছে, ইসলামের থান কাপড়ে নিজের পোশাক পরেছে। ইসলাম আর বাংলাদেশ একে অপরের সঙ্গে যুক্ত হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।